হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? যা গরম পড়েছে, আর কাকে জিজ্ঞেস করবো যে কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে আসানসোলে, তো মানে থাকা যাচ্ছে না গরমে, এত গরম বাপরে। দেখো এইমাত্র স্নান করে এলাম, ঘেমে কি অবস্থা হয়ে গেছি। আর গরমে না এগুলো একদমই পরতে ইচ্ছা করে না, মনে হয় যে খুলে রেখে দিই। সকাল থেকে খোলা ছিল, এই স্নান করে এসে জাস্ট পরলাম। স্নান করে এসে আবার নাকি খালি গায়ে এরকম থাকতে নেই, তাই পরলাম। দেখো এত গরম, পুরো ভিজে কেমন হয়ে গেছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই দুটো চারা কালকে নিয়ে এসছি, চারা দুটো বেল ফুলের চারা, একদম জানালার সামনে আমি রেখেছি। ফুল যখন ফুটবে এত সুন্দর গন্ধ বেরোবে না, খুবই। চল্লিশ টাকা করে নিল চারাগুলো, খুবই ভালো লাগছে। ফুলগুলো যখন ফুটবে তখন তোমাদের আবার দেখাবো কেমন হয়েছে। তোমাদের সামনে আমি এখন কতগুলো ভিডিও প্রেজেন্টেশন করব, সেই ভিডিওগুলো তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো লেটস.
আচ্ছা, তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ, কিন্তু ও বাড়া তোমার জন্য না।
তুমি আমার জন্য কান্না করছো?
না, চোখ দে বাড়া মুতার চেষ্টা করছি।
বলছি কি, আম বড় হয়েছে?
হ্যাঁ, আসো একদিন খেয়ে যাও।
আমি না একটা বড় সড়ো কোনো কাজ করতে চাই।
বত্রিশ থেকে ছত্রিশ বানিয়ে দিয়েছো, আর কি বড় ভুদার কাজ করবা?
আমি না তোমাকে একদিন খেতে চাই।
ছি, কি রাক্ষসচোদা ছেলে রে।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
বলছি কি, তোমার ওখানে নাকি তিল আছে?
কেন, তুমি নাড়ু বানাবা?
রাত এখন গভীর, চলো বাজে বাজে কথা বলি।
গু খাবা গু?
জানো তো, এই মন খালি তোমাকে চাই।
চাই না বাল, খালি গুতো দিয়া তাল।
শুধু ভালোবাসা দিলেই হয় না,
তাহলে আর কি দিতে হবে?
মাঝে মাঝে ওটাও দিতে হবে।
জানো তো, আমি না ব্ল্যাক লাভার।
কংগ্রাচুলেশন, আমারটাও ব্ল্যাক। বলছি কি, I love you.
দেখতে খারাপ।
আমার কাছে তুমি সুন্দর।
আরে ভুদা, তুই দেখতে খারাপ।
আরে বৌদি, কি ব্যাপার বলো তো? আগে তুমি আমাকে প্রত্যেকটা দিন ডাকতি দেখা করার জন্য, এখন আর ডাকো না কেন?
কি জন্য ডাকি না, আমার আর ইচ্ছা হয় না তোর মুখ দেখতে।
ও, তা কি হয়েছে? মুখ দেখতে যখন ইচ্ছা না হয় আমার পোঁত দেখবে।
ঘাটে পুরো নিবংশে বাবা চোদা একটা।
এই গরমে যে আমাকে একটা আইসক্রিম এনে খাওয়াবে, আমি তার প্রেমে পড়ে যাব। <laughs> তো বন্ধুরা বলো তো, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়? এই নেগেটিভ কেউ নেবে না কিন্তু, এটা কিন্তু একটা আছে জিনিস। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো কমেন্টে দেখি কে বল। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওগুলো? বেশ কমেডিও ছিল, বেশ রোমান্টিক ছিল, বেশ অন্যরকম ছিল, তাই তো? তো ভিডিওগুলো যদি ভালো থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন আমার চ্যানেলটাকে। Tata, bye bye, love you.